আজকে যে বোয়ালখালীর সর্বপ্রথম র‍্যাংগস ইলেকট্রনিক্স এর শোরুমটা আমরাই প্রথম বোয়ালখালীতে এনেছি। হ্যাঁ, র‍্যাংগস ইলেকট্রনিক্স এর অনেকগুলো ব্র্যান্ড আছে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেগুলো দিয়ে আমরা আমাদের বোয়ালখালীর মানুষকে সেবা দিতে যাচ্ছি। বোয়ালখালীর মানুষ যাতে নতুন টেকনোলজির সাথে, নতুন প্রোডাক্টের সাথে পরিচিত হতে পারে, সেজন্য র‍্যাংগস ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আমরা এই শোরুমটা দিয়েছি। এই শোরুমে বিভিন্ন প্রোডাক্ট পাবেন। আর আমার যে সকল কাস্টমার থাকবে র‍্যাংগস ইলেকট্রনিক্স এর পক্ষ এবং আমাদের সিটি ইলেকট্রনিক্স এর শোরুমের পক্ষ থেকে আগামী সাত দিনের জন্য আমি আমার র‍্যাংগস এর ভাই সোহেল ভাই থেকে শুনতে যাচ্ছি উনি কতটুকু ফ্ল্যাট ডিসকাউন্ট দিবে আমাদের জন্য, আমার কাস্টমারদের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসলে নতুন রূপে বোয়ালখালীতে এসেছি।
এইটাকে আপনারা সকলে মিলে একটা ভালো অবস্থানে নিয়ে যাবেন, এই আশাবাদ আমার আমি ব্যক্ত করি। এবং আমরা চাই, আমরা যারা আপনাদের এই এইখানে ওই সেবার কাজে নিয়োজিত আছি, আমরা চাই উপজেলাটা আরো উত্তরোত্তর সাফল্য কামনা করি। ঠিক আছে, thank you.
কোম্পানির চেয়ে, গতানুগতিক অন্যান্য কোম্পানির চেয়ে আমাদের কোম্পানি সব।
সবসময় আমাদের যেটা হলো কোয়ালিটি প্রোডাক্ট। আর যেহেতু ইলেকট্রনিক্স পণ্য, ইলেকট্রনিক্স পণ্যে যে কোনো সমস্যা হইতেই পারে। কাস্টমারকে আমাদের শুধু বিক্রি করেই আমাদের দায়িত্ব শেষ করি না, আমরা বিক্রি করার পর একেবারে এই জিনিসটার আফটার সেল সার্ভিস আমরা নিশ্চিত করি। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে অন্যান্য যে কোনো কোম্পানির চেয়ে আমাদের সবচেয়ে বড় স্ট্রেংথ। আমাদের স্ট্রেংথ হচ্ছে আমরা সার্ভিসটা প্রোভাইড করি, একটা কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, এবং কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার সাথে সাথে আমরা এটাও চেষ্টা করি যেন ক্রয় ক্ষমতার সাধ্যে থাকে। কাস্টমার যদি একটা এমন একটা প্রাইস আমরা করলাম যেটা কাস্টমারের ক্রয় সাধ্যে নাই, তাহলেও কিন্তু হলো না। সেটা আমরা এনশিওর করি যেন আমাদের ক্রেতা একটা স্বাচ্ছন্দ্য বোধ করে, আমাদের এখানে এসে একটা পণ্য যেন সাশ্রয়ী মূল্যে কিনতে পারে, আর তাকে যেন কিনেই পরবর্তীতে আর টেনশন করতে না হয়, আফটার সেল সার্ভিস সেটা আমরা এনশিওর করি। এটাই হচ্ছে আমাদের অন্যান্য কোম্পানির সাথে আমরা আমাদের ডিফারেন্সটা। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা বাজার সম্প্রসারণের অংশ হিসাবে নিজস্ব ফ্যাক্টরি করেছে সিলেটে। এই ফ্যাক্টরিতে আমরা এবছরে জাস্ট উৎপাদন করছি আমাদের রেফ্রিজারেটর। আমরা আশা করছি যে এই রেফ্রিজারেটরগুলোর মানে কোয়ালিটি বলেন, সব কিছুতে দেখতে একটু ডিফারেন্ট। আমরা একটু চেষ্টা করতেছি বাজারে গতানুগতিক যেই ডিজাইনগুলো, সেই ডিজাইনের বাইরে আপনারা দেখলে বুঝতে পারবেন যে স্ট্যান্ডটা আমরা আসলে নর্মাল স্ট্যান্ড ইউজ করি নাই। আপনাকে বুঝতে হবে যে স্ট্যান্ডটাও অনেকটা আমাদের ডিজাইনের সাথে মানে একেবারে মিলে গেছে। তো এই ধরনের নতুন নতুন টেকনোলজি আমরা যেন এই এর সাথে যুক্ত হতে পারি এবং ক্রেতার ক্রেতা সাধারণকে একটা নতুন কিছু পণ্য উপহার দিতে পারি, সেটাই আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। Thank you very much.
City electronic কর্তৃক আয়োজিত আজকের এই সোনি র্যাঙ্কসের শুভ উদ্বোধন উপলক্ষে আজকের উপস্থিতি সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে ভালো কোনো ব্র্যান্ড বলতে আমাদের বোয়ালখালীতে নেই, তাই আমি আজকে খুবই আনন্দিত। এবং সর্বপ্রথমে যে সিটি ইলেকট্রনিকের মালিক যিনি এই র্যাঙ্কসকে এখানে দাঁড়া করেছেন, তার জন্য আমি তাকে আমি ধন্যবাদ জানাচ্ছি সর্বপ্রথম। সম্মানিত বোয়ালখালীবাসী, আপনারা আমার পনেরো বছরের অভিজ্ঞতা সোনি র্যাঙ্কসের, পনেরো বছর আগে থেকে আমি পটিয়া ইলেকট্রনিক্স থেকে আমি সোনি র্যাঙ্ক ব্যবহার করেছি। এই অভিজ্ঞতা থেকে আমি মনে করি বোয়ালখালীবাসীকে কাজে লাগাতে হবে। সোনি র্যাঙ্ক খুবই অত্যন্ত ভালো পণ্য এবং তার সাথে সাথে আপনাদের কাছে এলজি, এলজিডি এবং আছে, তাও একটা ভালো র্যাঙ্ক এবং ভালো ব্র্যান্ডের মাল। তাই আমি বোয়ালখালীবাসীকে যে বলবো, আপনারা সবসময় ভালো জিনিস এবং ব্র্যান্ডের জিনিস যদি আপনারা ব্যবহার করেন, তাহলে র্যাঙ্কসে সোনি র্যাঙ্কসে ব্যবহার করবেন, এলজি ডি ব্যবহার করবেন। এবং আমি আশা করি এই সোনি র্যাঙ্কের শুভ উদ্বোধন এবং কামনা করি এবং সোনি র্যাঙ্ককে র্যাঙ্কের মালিককে ধন্যবাদ জানাইয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
চাঁদ রাতের আগ পর্যন্ত আমরা কোম্পানির পক্ষ থেকে সবার জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো প্রত্যেকটা প্রোডাক্টে। এটা বাঁশখালী বোয়ালখালীবাসীর জন্য আমরা উপহার দিচ্ছি টেন পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্টে। ধন্যবাদ সবাই।
আলহাজ সিরাজুল ইসলাম ডিগ্রি কলেজের সামনে সাথে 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 সুনাম আছে, এই র্যাঙ্কসের সুনামটা যাতে তারা বজায় রাখে।